একটা ঘটনা এটা সবসময় বলি আমি। আমি ছাত্র শিবিরের তখন কেন্দ্রীয় সভাপতি। আমরা গেছি যশোরে, যশোর থেকে যাব সাতক্ষীরা। যশোরের তখন এমপি ছিলেন আমাদের মহাদ্দেশ আবু সাইদ, উনি ইন্তেকাল করেছেন, জামাতের এমপি ছিলেন। আমাদের গাড়িটা নষ্ট হয়ে গেছে, তো আমি আবু সাইদ ভাইকে বললাম যে সাইদ ভাই আপনার গাড়িটা দেন, আমি একটু সাতক্ষীরা যাব, আমার গাড়িটা ঠিক করে ওদিকে যাবে। মহাদ্দিস সাহেব এমপি, এমপি সাহেব কি বলতেছে শুনবেন? এমপি সাহেব বলতেছে যে গাড়ি তো বাড়িতে আছে, তেল কেনার তো পয়সা নাই, আমি তেল টেল কিনা পারি না, যদি তোমার তেল টেল কেনার পয়সা থাকে এটা নিয়ে যেতে পারো, আমি হুন্ডায় চলি, ওই যে আছে আমার সাথে থাকে। সত্যি সত্যি তার বাড়িতে গাড়িটা নিয়ে এসে আমরা তেল ভরে এরপরে গেলাম, পরে আমাদের গাড়ি ঠিক হওয়ার পরে আমাদেরকে নামাই দিয়ে ওই গাড়ি বাড়িতে চলে আসছে। এই হলো এমপি।
ভোট দিও ভাই, ভোট দিও ভাই দাঁড়িপাল্লা, ভোট দিও ভাই, ভোট দিও ভাই দাঁড়িপাল্লা।